শুভ গুরু পূর্ণিমায় মহতী অনুষ্ঠানে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। খুব আনন্দ এবং বিশেষ গুরুত্বপূর্ণ দিন আমি বলবো যে কল্যাণ সমিতি আমাদের রাজ্যের, আমাদের শহরে ক্রীড়া, সাংস্কৃতিক এবং সামাজিক কাজের একটা বিশেষ গুরুত্বপূর্ণ সামাজিক সংস্থা। এবং আজকে খুব আনুষ্ঠানিকভাবে বি ডিভিশনে ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের অন্তর্গত বি ডিভিশনে যারা খেলবেন সে সকল খেলোয়াড়দের মধ্যে আজকে জার্সি প্রদান করা হয়েছে ক্লাবের পক্ষ থেকে। সেই জার্সি প্রদানে অনেক ব্যক্তিরা সহযোগিতা করেছেন, বিশেষ করে এসডিএসসি গ্লোবাল সার্ভিসেস তারাও সহযোগিতা করেছেন। আমাদের মধ্যে এই মহতী অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের সাউথ জোনের চেয়ারম্যান কর্পোরেটর শ্রী অভিজিৎ মল্লিক মহোদয়। আমাদের সঙ্গে উপস্থিত আছেন আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের আমার সাথী শ্রীমতী শম্পা সরকার চৌধুরী মহোদয়া। আমাদের সঙ্গে উপস্থিত আছেন ত্রিপুরা রাজ্য সরকারের মার্শাল আর্ট প্রত্যাশা। আমাদের রাজ্য সরকার হওয়ার পর খেলাধুলার ক্ষেত্রে যে উন্নয়ন হয়েছে, বিশেষ করে নতুন করে টিএফএ গঠন হওয়ার পর ফুটবলকে আরও জনপ্রিয় করার জন্য যে ব্যবস্থা সরকার এবং সংস্থা যাচ্ছে তার প্রতি আপনাদের বিশ্বাস, আস্থা থাকবে এবং কল্যাণ সমিতি আগামী দিন ক্রীড়া জগতে আরও বিশেষ গুরুত্বপূর্ণ স্থান গ্রহণ করবে। আজকের এই শুভ গুরু পূর্ণিমার দিন আমার বিশ্বাস এবং ক্রীড়া জগতের মান উন্নয়নে সরকারের পাশাপাশি কল্যাণ সমিতি সবসময় সহযোগিতা করে আসছে এবং করবে। দীর্ঘ 1977 সন থেকে এই ক্লাব বিভিন্ন কর্মপদ্ধতির সঙ্গে, কর্মসূচির সঙ্গে এই এলাকার মানুষের উন্নয়নের জন্য কাজ করে যাচ্ছেন। আমিও তাদের সম্পূর্ণ সহযোগিতা আগরতলা পৌর নিগমকে সরকারের পক্ষ থেকে চাইছি এবং আমার বিশ্বাস কল্যাণ সমিতি এবার সুনির্দিষ্ট বি ডিভিশনে রেজাল্ট করবে।